অল্প খরচে 4 রুমের একতলা সুন্দর বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনার বাজেট অল্প থাকলে আপনি এই বাড়ির টোটাল ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন গ্রামের ভিতর অল্প বাজেটে শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে কিভাবে 4 রুমের একতলা বাড়ির টোটাল ডিজাইনটা করবেন। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে 15 লক্ষ টাকা। কিভাবে 15 লক্ষ টাকার বাজেটে আপনি কতটুকু কাজ করতে পারবেন এবং কিভাবে এই কাজগুলো কমপ্লিট করবেন তার পুরো এস্টিমেটটা এই ভিডিও থেকে নিতে পারবেন। তার আগে জেনে নিন এই বাড়িটার ছাদ কত স্কোয়ার ফিট, এখনো পর্যন্ত খরচ হয়েছে কত টাকা। দর্শক, এই বাড়িটার টোটাল ছাদ 1100 স্কোয়ার ফিটের মধ্যে। বাড়িটার দৈর্ঘ্য 38 ফিট, প্রস্থ 28 ফিট। তো এই বাড়িটার ভিতরে 4টি মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন, অসংখ্য বড়সড় একটি ডাইনিং। দর্শক, বাড়িটার ভিতরে ফ্লোর টাইলস লাগানো চলছে, ওয়াল টাইলস লাগানো চলছে এবং সামনের টোটাল ডিজাইনটা দেখবেন সিম্পল সাধারণ একটি পোস্ট, খুবই চিকন জায়গাতে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। তো এই বাড়ির এখনো পর্যন্ত যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজের জন্য খরচ হয়েছে 15 লক্ষ টাকা। দর্শক, 15 লক্ষ টাকার বাজেটে বাড়িটার কতটুকু কাজ করতে পারবেন সেই এস্টিমেটটা সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। মেন গেটে এসএস পাইপ দিয়ে গেট লাগানো হয়েছে খুবই সুন্দর ডিজাইনের। দর্শক, মেন গেট দিয়ে ঢুকেই বাড়িটার টোটাল ডাইনিং, খুবই বড়সড় ডাইনিং এবং ডান সাইডে পাবেন 2টা বেডরুম এবং বাম সাইডে পাবেন 2টা বেডরুম। টোটাল ফ্লোর প্ল্যানটি ভিজিট করে দেখবেন। দেখে নিন, ডান সাইডে 2টা বেডরুম, রুমের সাইজ, ডান সাইডের রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট করে। এখন এই বাড়িটার যে ডাইনিংটা সেটা কিন্তু খুবই অসংখ্য বড় সড়ো। দেখে নিন, ডাইনিংয়ের সমস্ত ফ্লোরের টাইলস লাগানো চলছে, সিঁড়িতে টাইলস লাগানো চলছে। তো এই বাড়িটা টোটাল কমপ্লিটের জন্য বাজেটের প্রয়োজন পড়বে ম্যাক্সিমাম 22 লক্ষ টাকা। দর্শক, গ্রামের ভিতরে এই বাজেটে কাজটি কমপ্লিট করতে পারবেন, শহরে হলে 25 লক্ষ টাকা খরচ হবে, যেহেতু গ্রামে মিস্ত্রি খরচ একটু কম। তো এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট, পাশের রুমেরও সাইজ 14 ফিট বাই 12 ফিট এবং তার পাশে পাবেন একটি কিচেন রুম। কিচেন রুমের সাইজ 7 ফিট বাই 9 ফিট। তো তার পাশেই যে টোটাল ডিজাইনটা করা হয়েছে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে প্রপারলি সঠিক একটি গাইডলাইন পেয়ে যাবেন। দর্শক, এপাশে আরও একটি রুম আছে, রুমের সাইজটা একটু বড় এবং আউটসাইডে রয়েছে আরও একটি মেন গেট। মেন গেটের পাশেই একটি স্টার রুম। তো এখন এই স্টার রুমের পাশে কিন্তু টয়লেটটি দেওয়া হয়েছে এবং তার পাশে আরও একটি বেডরুম আছে এবং বেডরুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট এবং সিঁড়ির নিচে রাখা হয়েছে একটি টয়লেট, সেটা কমন টয়লেট। তো সমস্ত জায়গাতে ফ্লোর দেওয়া হবে, তার মতলব টাইলস করা হচ্ছে এবং ভিতরের অলগুলো টাইলস করা হবে। তো টাইলসের মূল্য মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট টাইলসের।
তো কিচেনের সাইজ অবশ্যই আপনাদেরকে জানানো হয়েছে 7 ফিট বাই 9 ফিট। তো দর্শক, আজ এই বাড়িটার টোটাল নির্মাণ কাজের জন্য শর্ট কলমের প্রয়োজন পড়েছে 16 পিস। তো এই রুমের দৈর্ঘ্য প্রস্থ 14 ফিট বাই 12 ফিট। রুমের ভিতর একটি জানলা, অসংখ্য বড় সড়ো এই রুমটি। দর্শক, প্লাস্টার যখন করবেন একই সাথে এক একটা ওয়াল নামাবেন। দেখে নিন, নিচেই টাইলস এবং দেয়াল সমস্তটাই প্লাস্টার। তো প্লাস্টার যখন করবেন অবশ্যই গ্রাটিং ইউজ করবেন, তা না হলে প্লাস্টারগুলো অতি দ্রুত খসে পড়বে। এখন এখানে কিন্তু টাইলস লাগানো হচ্ছে সিঁড়িতে, দেখে নিবেন খুবই সুন্দরভাবে সিঁড়ির টাইলসগুলো দেওয়া হয়েছে এবং সিঁড়ির নিচে আছে একটি টয়লেট। তো আমরা আমাদের মতন প্ল্যানটি করেছি, আপনারা চাইলে আপনাদের মতন প্ল্যানটি সুন্দরভাবে সাজাতে পারেন। তো দর্শক, আজ এই বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে 3500 কেজি, ফাউন্ডেশন, ছাদ এবং ভীম, লিন্টন এবং গাঁথনির প্রয়োজন পড়েছে ইটের জন্য 24,000।